আবগারি দুর্নীতি মামলায় দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চালিয়ে যাওয়ার অনুমোদন পেল ইডি। দিল্লির উপরাজ্যপাল ভি.কে সাক্সেনা কেন্দ্রীয় সংস্থাকে এই সংক্রান্ত অনুমোদন দিয়েছেন। ফলে বিধানসভা নির্বাচনের আগে নতুন করে বিপাকে পড়লেন আম আদমি পার্টির সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। কেজরিওয়াল মামলার গত 6 নভেম্বর সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল তার ভিত্তিতে আর্থিক তছরূপ প্রতিরোধ আইনে বিচারের অনুমতি চেয়ে দিল্লির উপরাজ্যপালের কাছে আবেদন জানিয়েছিল ইডি। গত 5ই ডিসেম্বর সেই আবেদনপত্র গিয়েছিল বা সেই আবেদনপত্রের ভিত্তিতে শনিবার অনুমোদন পেলেন সাক্সেনা বা অনুমোদন দেন সাক্সেনা। সুপ্রিম কোর্ট জানিয়েছিল কোনো জনপ্রতিনিধির বিরুদ্ধে রাজ্য সরকারের সম্মতি ছাড়া আর্থিক তছরূপ প্রতিরোধ আইনে বিচার প্রক্রিয়া শুরু করা যায় না। এর আগে ইডির কোনো মামলায় জনপ্রতিনিধিদের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার জন্য রাজ্য সরকারের সম্মতি প্রয়োজন হতো না। সিবিআই বা রাজ্য পুলিশের ক্ষেত্রে সেই সম্মতি দরকার হতো। পরে ইডির ক্ষেত্রেও এই নিয়ম বলবৎ হয়। আবগারি মামলায় ইডির সপ্তম অতিরিক্ত চার্জশিটের বিরুদ্ধে দিল্লি হাইকোর্টে মামলা করেছিলেন কেজরিওয়াল। ওই সংক্রান্ত নিম্ন আদালতের নির্দেশ খারিজের আবেদন জানিয়েছিলেন তিনি। তার যুক্তি ছিল, জনপ্রতিনিধিদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু করার জন্য আগে থেকে সরকারের অনুমতি নিতে হয়, যা ইডি নেয়নি। এর জবাব দিতে সময় চেয়েছিলেন কেন্দ্রীয় সংস্থা। আবগারি মামলায় গত জুলাই মাসে 200 পাতার চার্জশিট জমা দিয়েছিল, আদালতে জমা দেয় ইডি। তাতে কেজরিওয়াল এবং দিল্লির শাসক দল আপকে অভিযুক্ত করা হয়েছিল। নিম্ন আদালত জানিয়েছিল, কেজরির বিরুদ্ধে পদক্ষেপ করার মতো যথেষ্ট তথ্য ওই চার্জশিটে রয়েছে। কিন্তু তার বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী কেজরিওয়াল। কেজরিওয়ালকে ইডি গ্রেপ্তার করেছিল গত 21শে মার্চ 2024 চলতি বছরে। এই মামলায় সিবিআইকে তাকে 26 জুন শোন অ্যারেস্ট করে। দুটি ক্ষেত্রেই সুপ্রিম কোর্ট তার অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছে। জেল থেকে বেরিয়ে কেজরি দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন। এই পদে শপথ নিয়েছেন অতিশী মার্লেনা। নতুন বছরের শুরুতেই দিল্লিতে বিধানসভা নির্বাচন। কেজরি এখন সেই প্রচারে ব্যস্ত। তার দল দিল্লির নির্বাচনে কোনো জোটের শরিক হিসেবে নয়, একের পর এক এইভাবেই লড়াই করবে, এমনটাই জানিয়েছিলেন কেজরিওয়াল।
দিল্লির আপের যে শাসক দল, যে আপের প্রাক্তন মুখ্যমন্ত্রী বা আপের সুপ্রিমো কেজরিওয়ালের বিরুদ্ধে আবারও ইডি তদন্ত করার জন্য অনুমতি দিল। এবার আদালতের নির্দেশ মেনে দিল্লির উপরাজ্যপাল সেই নির্দেশ দেওয়া হয় এবং এই দিল্লি নির্বাচনের আগে গত আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে চলেছে 2025-এ, আর মাত্র 1-2 মাস বাকি। সেই নির্বাচনের আগে এটা কেজরিওয়ালের কাছে অন্যতম একটা বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে।